পশ্চিম বর্ধমান জেলার লাউদোহার গোগলা অঞ্চলে আজ এক নতুন দুর্গা মন্দিরের উদ্বোধন হলো। মিতালি সংঘ ক্লাবের উদ্যোগে নবনির্মিত মা দুর্গা মন্দিরের প্রতিষ্ঠা উদ্বোধন ঘিরে এদিন গ্রাম জুড়ে উৎসবের আমেজ দেখা যায়। এই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়। গ্রামবাসীর ভিড়ে মুখরিত ছিল পুরো চত্বর। উদ্বোধনের সময় বিশেষ আয়োজনের মধ্য দিয়ে গ্রামের মহিলাদের টিপ, সিঁদুর ও আলতা বিতরণ করা হয়, যা সামাজিক সম্প্রীতি ও আনন্দঘন পরিবেশকে আরও উজ্জ্বল করে তোলে। রবিবার আয়োজিত এই অনুষ্ঠানে গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ এবং পশ্চিম বর্ধমান জেলা খাদ্য কর্মাধ্যক্ষ শ্রীমতী অনুভা চক্রবর্তী মহাশয়া মন্দিরের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা, ক্লাব সদস্য ও বহু গ্রামবাসী। পুজো, মন্ত্রোচ্চারণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দেবীর আরাধনা করা হয়। মন্দির উদ্বোধনের সঙ্গে সঙ্গে গ্রামবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হয়। অনুষ্ঠানে উপস্থিত স্থানীয় বাসিন্দারা জানান, নতুন এই দুর্গা মন্দির ভবিষ্যতে শুধুমাত্র পুজো পার্বণের স্থান হিসেবেই নয়, গ্রামীণ সংস্কৃতি চর্চা এবং সামাজিক ঐক্যের প্রতীক হিসেবে পরিচিত হবে। স্থানীয়দের আশা, এই মন্দিরকে ঘিরে এলাকার সামাজিক বন্ধন আরও মজবুত হবে এবং আগামী দিনে নানান সামাজিক কর্মসূচি এখান থেকে পরিচালিত হতে পারবে। মন্দির উদ্বোধন উপলক্ষে গোটা গ্রামে এখনো উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। লাউদোহা থেকে আজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
এখানে চন্দ্রডাঙ্গা গ্রামে গোগলা আমার অঞ্চলে ওনাদের পুরনো একটা শেডের মধ্যে দুর্গা পুজো হতো। এই গ্রামের মানুষের ভাবনা চিন্তা ছিল যে আমাদের যদি একটা নতুন করে মন্দির হয় তাহলে খুব ভালো হয়। তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আর যার কথা না বললে নয়, যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, তার সাথে আমাদের পঞ্চায়েতে যিনি প্রধান আছেন, উপপ্রধান এবং এই অঞ্চলে অনেক মানুষ সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল যে চন্দ্রডাঙ্গা গ্রামে যেন নতুন করে দুর্গা মন্দিরটা হয়। ছ মাসের মধ্যে এই মন্দির কিন্তু তৈরি হয়েছে, তার আজকে কিন্তু প্রতিষ্ঠা হলো। এই প্রতিষ্ঠায় আমাদের প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন আমাদের বিধায়কের স্ত্রী, আমাদের বৌদি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় অনুভা চক্রবর্তী মহাশয়। তার সাথে ছিলেন বিধায়কের বোন, পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী সুনিতা ভট্টাচার্য মহাশয়, প্রধান ছিলেন, আমার সঙ্গে অনুপ ছিল এবং এই গ্রামে বাপি থেকে শুরু করে এদের ফুল টিম।
রাহুল পাল, চন্দ্রডাঙ্গা মিতালি সংঘের ক্লাবের আমি সেক্রেটারি। আমাদের এই ক্লাবের সহযোগিতায় যে দুর্গা মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, এই মন্দিরটা আগে একটা টিনের শেডের মধ্যে হতো, সেটা বহু মানুষের সহযোগিতায় মন্দিরটাকে নির্মাণ করা হয়েছে। আমাদের দিদির উন্নয়নেরও টাকা আমরা সেটাকে ব্যবহার করতে পেরেছি। আমাদের মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় আমাদের সাহায্য করেছেন এই মন্দির নির্মাণের জন্য, এবং বহু মানুষের, এলাকার বহু মানুষের, যা সমাজসেবী যারা আছে তাদের সহযোগিতায় এই নির্মাণটা করা হয়েছে। এবং যে দিদির যে এক লাখ দশ হাজার টাকার যে অনুদানটা দিয়েছিলেন পুজোর কমিটিকে, সেটাও আমরা পেয়েছি এবং দিদিকে ধন্যবাদও জানাই। এবং সেই টাকার মাধ্যমেও আমরা এই পুজোটা সম্পন্ন করব। বহু মানুষের সহযোগিতায় যে মন্দিরটি নির্মাণ করা হয়েছে, সকলকেই ধন্যবাদ জানাই আমাদেরকে এই ক্লাবের ক্লাবকে সাহায্য করার জন্য, এই মন্দির কমিটির যে মন্দিরটিকে নির্মাণ করার জন্য সাহায্য করার জন্যে অসংখ্য ধন্যবাদ।
এই যে মন্দির।